কাফির হবে, তাদের অভিভাবক হবে শয়তান। আল্লাহ বলেন, উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। কালামুল্লাহ বখা কুরআন শোনো, কদিম সতি কদিম সতি নঈনো চিস্তি দুনিয়া আজ খুদা গাফিল বুদান নয়কমাশন করউ ফরজিন্দুজান। জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ। এ কিশোরগঞ্জ এলাকার মুসলমান আল্লাহর গোলাম, দিলের কান লাগাইয়া কথাগুলো শোনো। আল্লাহ বলেন, যারা ঈমানদার হবে তাদের অভিভাবক আমি আল্লাহ হয়ে যাব। আমি আল্লাহ তাদের অভিভাবক হইয়া তাদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাব। আর যারা আমি আল্লাহর উপর ঈমান আনবে না, যারা ঈমানদার হবে না, যারা বেঈমান হয়ে যাবে, আল্লাহ বলেন তাদের অভিভাবক হলো তাগুত, মানে শয়তান। তাগুতের ব্যাখ্যার ভিতরে মুফাসসিরিন কেরাম লিখে শয়তান। আল্লাহ বলেন, যারা কাফের বেঈমান তাদের অভিভাবক হলো শয়তান। আর শয়তান ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত, শয়তানের কাজ হলো মানুষদেরকে আলোর পথ থেকে অন্ধকারের পথে নেওয়া। কথা বলেন ঠিক কিনা? উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ বলেন, যারা কাফের হবে, বেঈমান হবে, তাদের অভিভাবক হয়ে যাবে শয়তান। শয়তান মানুষদেরকে আলোর পথ থেকে অন্ধকারের দিকে নিয়ে যায়। আল্লাহ বলেন, উলাইকা আসহাবুন নার, তাদের ঠিকানা হবে জাহান্নাম, হুম ফিহা খালিদুন। আর তারা সেটাই অনাদিকাল পর্যন্ত থাকবে। ও কিশোরগঞ্জ এলাকার মুসলমান, অভিভাবক কারে বানাইতে চাও, আল্লাহকে নাকি শয়তানকে? আওয়াজ করে বলো কাকে? এই জন্য মনে রাখবা, বান্দা যদি ইমানদার হয়, ওই বান্দার অভিভাবক আল্লাহ হয়ে যায়। আল্লাহকে যারা অভিভাবক হিসাবে মানবে, ইমানদার, তাদেরকে আল্লাহ অন্ধকার থেকে আলোর পথ দেখাবে। আর যারা শয়তানকে মানবে অভিভাবক কাফের, শয়তান তাদেরকে আলো থেকে অন্ধকারের দিকে নিয়ে যাবে। ও কিশোরগঞ্জ এলাকার মুসলমান, অভিভাবক কারে বানাইতে চাও, আল্লাহকে নাকি শয়তানকে? আওয়াজ করে বলো কাকে? এই জন্য মনে রাখবা, বান্দা যদি ইমানদার হয়, ওই বান্দার অভিভাবক আল্লাহ হয়ে যায়। এই বান্দা যখন কবরের জমিনের মধ্যে যাবে।